ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে একটি মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। 20 সেপ্টেম্বর শুক্রবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে একটি স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন পুর পরিষদের chairperson, vice chairperson সহ পুর পরিষদের সকল কাউন্সিলর এবং অন্যান্য আধিকারিকরা। উপস্থিত ছিলেন ডিসিএম অমরচন্দ বিশ্বাস, মহকুমা শাসক সহ অন্যান্যরা। স্বাস্থ্য শিবিরে জেলা হাসপাতালের চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। এছাড়াও Tripura Chemist and Druggist Association Dharmanagar Kanchanpur বিভাগের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে যে মেগা হেলথ ক্যাম্পটা হচ্ছে, এটা কার উদ্যোগে এবং কি কারণে?
17 সেপ্টেম্বর দেবশিল্পী বিশ্বকর্মা পূজা, ওই দিনে আমাদের প্রধানমন্ত্রীজি জন্মদিন। ওই দিন থেকে, 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর অবধি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রোগ্রাম চলবে। তারই অঙ্গ হিসাবে আজ সাফাই কর্মীদের মধ্যে হেলথ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তো সাফাই কর্মীরা আমাদের পরম বন্ধু, যাতে করে ওনারা যদি সুস্থ থাকে, সমাজ সুস্থ থাকবে।
ভাইস চেয়ারপারসন ম্যাডাম অলরেডি বললেন যে 17 থেকে 2 অক্টোবর পর্যন্ত সারা ভারত জুড়ে স্বচ্ছতা হি সেবার যে আরবান দপ্তরের আয়োজন এবং সারা আরবান রুরাল সব জায়গাতে পালিত হচ্ছে, তারই অঙ্গ হিসাবে আমরা ধর্মনগর পুর পরিষদে বিভিন্ন কর্মসূচি নিয়েছি। আমাদের 17 তারিখ থেকে শুরু হয়েছে কর্মসূচিগুলি, তারই অঙ্গ হিসাবে আজকে ছিল যারা সাফাই মিত্র আমাদের সাথে কাজ করেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সাথে বর্জ্য ব্যবস্থাপনায় কাজ করেন, সকলের স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য চেক আপ এবং তাতে ফ্রি ঔষধ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে পুর পরিষদের পক্ষ থেকে।